এটাই তো মিথ্যা হইছে।
আপনারা জানেন, গত 26 তারিখ মসজিদের কমিটিকে এবং পারিবারিক বিরোধ, পূর্ব বিরোধকে কেন্দ্র করে প্রথমে খবির এবং 28 তারিখে আলমাসের লাশ এই ডোবা থেকে উদ্ধার করা হয়। আমরা একাধিকবার এই ঘটনাস্থল পরিদর্শন করি এবং তারই ধারাবাহিকতায় এলাকা যাতে অন্য কোনো আইনশৃঙ্খলা অবনতি না হয় তারই লক্ষ্যে আমরা আমাদের অফিসার ফোর্স নিয়ে আমরা প্রতিদিন একটা নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজকে এখানে ঘটনাস্থল পরিদর্শন করি এবং ডুবুরি দ্বারা এখানে ঘটনাস্থল পরিদর্শন করা হতো। এখানে তল্লাশি কার্যক্রম পরিচালনা করি। সেখানে ঘটনাস্থলের পাশে পুকুরের ভিতরে একটি চাকু পাওয়া গিয়েছে। সেটা আমরা যাচাই বাছাই করে মামলা আলামত হিসেবে জব্দ করা যায় কিনা জব্দ করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইয়া পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। বা বর্তমানে এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক আছে এবং আমরা কঠোর নজরদারির ভিতরে রেখেছি এবং দুই পক্ষেরই আসামি গ্রেপ্তারের জন্য আমাদের জোর তদন্ত অব্যাহত আছে এবং অভিযানও কন্টিনিউ গোয়িং অন।